আসসালামু আলাইকুম, আমি Kawsar from KS Hamill Vlogs. তো চলে আসলাম আরও একটি নতুন লাইভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো অনেকদিন পর আজকে লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে লাইভে আসছি কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অনেকেই আমাকে কমেন্ট করেছেন এবং নানান ধরনের কোয়েশ্চেন করেছেন, তো সেই সকল কোয়েশ্চেনগুলোর উত্তর দিব। আশা করি সকলেই আমার লাইভে সংযুক্ত থাকবেন শেষ হওয়া পর্যন্ত। এবং এই লাইভের মধ্যে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব এবং আপনাদের যদি কোনো তথ্য জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের লাইভটির মেন উদ্দেশ্যই হচ্ছে যে ভারতীয় ভিসা সেন্টারগুলো কবে থেকে আপনার সম্পূর্ণরূপে চালু হবে। তো ভারতীয় ভিসা সেন্টারটি এখন বর্তমানে আপনার আগস্টের 21 তারিখ থেকে আপনার সকল আইভ্যাক সেন্টার কিন্তু অলরেডি খুলে দেওয়া হয়েছে। তো এই আইভ্যাক সেন্টারগুলো খোলা হয়েছে কিন্তু শুধু পাসপোর্ট কালেক্ট করার জন্যই। অনেকে হয়তো ভাবছেন যে আইভ্যাক সেন্টার খুলে গিয়েছে তো ভারতীয় ভিসার জন্য আমরা আবেদন করতে পারবো, কিন্তু এখন পর্যন্ত কিন্তু ভারতীয় ভিসার জন্য আবেদন করা যাচ্ছে না। শুধুমাত্র তারা পাসপোর্টগুলো আপনার ডেলিভারি দিচ্ছে যারা আপনার কোটা আন্দোলনের পূর্বে ভারতীয় ভিসার জন্য আবেদন করেছেন, তারা যেন পাসপোর্টটি পুনরায় ফেরত পায় কিংবা তাদের পাসপোর্টে যত ভিসা প্রসেসিংটি চলতে থাকে সেই জন্যই কিন্তু আইভ্যাক সেন্টারটি খুলে দেওয়া হয়েছে। তো এই আইভ্যাক সেন্টারটি আপনার এখন বর্তমানে প্রায় 7 থেকে 8টি জেলায় আপনার খোলা হয়েছে এবং আগের যেই নির্ধারিত সময় ছিল সেই সময় অনুযায়ী পাসপোর্টগুলোই তারা ডেলিভারি দিচ্ছে। তো যারা আপনার হয়তো ভাবতে চাচ্ছেন যে আপনার পাসপোর্ট ডেলিভারি নিতে চাচ্ছেন, তো তারা হয়তো অনেকেই দেখা যায় যে অন্য ভিসায়ও আপনার অন্য দেশেও যেতে চাচ্ছেন, কিন্তু আপনাদের পাসপোর্টটি ইন্ডিয়ান আইভ্যাক সেন্টারে কোটা আন্দোলনের জন্য আটকে থাকায় অনেক দিন ধরে আপনারা চেষ্টা করছেন কিন্তু পাসপোর্টটি পাচ্ছেন না। তো তাদের জন্য, যারা অন্য দেশে যেতে চাচ্ছেন তাদের জন্যই আর কি আইভ্যাক সেন্টারগুলো খুব তাড়াতাড়ি খুলে দেওয়া হয়েছে, যাতে তারা তাদের পাসপোর্টগুলো পায় এবং তারা যেন ইন্ডিয়ান ভিসাগুলোও পায়। তো আশা করা যায় যে আপনার ভারতীয় যে ভিসার আবেদনটি, সেই আবেদনটি আপনার শীঘ্রই আপনার চালু হবে। কারণ এখন পর্যন্ত কিন্তু আইভ্যাক সেন্টার ভারতীয় ভিসা আবেদন সম্পর্কে তারা বলে দিয়েছে যে অনির্দিষ্টকালের জন্য আপনার ভারতীয় ভিসা আবেদন এখন বর্তমানে বন্ধ রয়েছে। একজন ভাই কমেন্ট করেছে, এমডি তারেক, ভাই ইউএসএ লটারিটা বলেন। জি ভাইয়া, DV Lottery সম্পর্কেও বলবো। সম্পূর্ণ লাইভটা আমাদের সাথেই থাকুন DV Lottery র আপডেট সম্পর্কে। তো আমি ভারতীয় ভিসার যেই ডিটেলসগুলো সেগুলো শেষ করেই আমি DV Lottery তে যাব। তো ভারতীয় ভিসায় এখন অনেকে দেখা যাচ্ছে যে পাসপোর্ট কালেক্ট করতে যাচ্ছে আপনার আইভ্যাক সেন্টার খোলার কথা শুনেই, কিন্তু সকলে কিন্তু পাসপোর্ট কালেক্ট করতে যেতে পারবেন না। কারণ যাদের ফোনে মেসেজ আসছে শুধু তারাই পাসপোর্টটি কালেক্ট করতে যেতে পারবেন। অনেকের হয়তো দেখা যায় যে কোটা আন্দোলনের পূর্বে তারা ভারতীয় ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়েছে আইভ্যাক সেন্টারে, কিন্তু তাদের মেসেজ আসেনি, কিন্তু তারা হয়তো জানতে পেরেছে অনলাইন বা অন্যান্য মাধ্যমের মাধ্যমে যে আইভ্যাক সেন্টারগুলো খুলে দেওয়া হয়েছে। তো তারা আইভ্যাক সেন্টারে চলে যাচ্ছে, কিন্তু আইভ্যাক সেন্টার কিন্তু তাদের পাসপোর্ট দিচ্ছে না। তো আইভ্যাক সেন্টার আপনার একটি নোটিশ প্রকাশ করেছে যে আইভ্যাক সেন্টার খোলা হয়েছে ঠিকই, কিন্তু আপনাদের যাদের পাসপোর্টের জন্য কালেক্ট করার জন্য SMS আসবে ফোনে, তারাই শুধু আইভ্যাক সেন্টারে গিয়ে পাসপোর্টটি কালেক্ট করতে পারবেন। এছাড়া অন্যান্য যারা পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন আইভ্যাক সেন্টারে, তারা কিন্তু যদি পাসপোর্ট আনতেও যান সেক্ষেত্রেও কোনো আপনার পাসপোর্ট পাবেন না এবং তারা কিন্তু পাসপোর্ট দিবে না। তো দয়া করে অযথা গিয়ে আপনারা আইভ্যাক সেন্টারে ভিড় করবেন না। আপনার যদি ফোনে মেসেজ আসে সেই ক্ষেত্রেই আপনি চলে যাবেন আইভ্যাক সেন্টারে আপনার পাসপোর্টটি কালেক্ট করার জন্য। তো এটি ছিল আপনার আপডেট। এখন অনেকেই আপনার কোয়েশ্চেন করেছিল আমাকে যে ভাই এখন যাদের কোটা আন্দোলনের পূর্বে ভিসা ছিল, অনেকের হয়তো 1 বছর বা 6 মাসেরও ভিসা ছিল বা এখনও রয়েছে, তারা কি এখন ভারতে প্রবেশ করতে পারবে? তো এটি হচ্ছে হ্যাঁ, তারাও ভারতে প্রবেশ করতে পারবে। যেমন আপনারা সকলে যারা আমার ইউটিউব চ্যানেলে সংযুক্ত আছেন আমার সাথে, তারা হয়তো জানেন আমিও ভারতীয় ভিসার পেয়েছি 6 মাসের। তো আমিও এখন চাইলে ভারতে যেতে পারবো, যেহেতু আমার ভিসা রয়েছে। তো আপনারাও চাইলে আপনাদের ভিসায় আপনারা ভারত যেতে পারবেন যদি আপনাদের ভিসা থাকে। কিছুদিন আগে হয়তো আপনার শুধুমাত্র মেডিকেল ভিসার যারা ছিল পাসপোর্টে, তারাই কিন্তু আপনার বর্ডারগুলো ক্রস করতে পারছিল ভারতের। কিন্তু এখন আপনার মেডিকেল ভিসা সহ ট্যুরিস্ট সহ অন্যান্য যেই সকল ভিসা যাত্রীরা রয়েছে তারাও কিন্তু চাইলে বর্ডার দিয়ে ভারতে ভিসা আপনার সাহায্যে তারা ভারত যেতে পারে। তো আপনারা যারা এখন ট্যুর করতে চাচ্ছেন, যাদের ভিসা রয়েছে, তারা চাইলে এখন ইন্ডিয়ার ট্যুর প্ল্যান করতে পারেন। তো আপনারা চাইলে ইন্ডিয়া চিকিৎসার জন্য যেতে পারেন। তো আপনাদের এখন কোনো বাধা থাকবে না। তো এটি ছিল আপনার ভারতীয় ভিসার যে আপডেট, সেই আপডেটটি। এবং খুব শীঘ্রই শোনা যাচ্ছে যে ভারতীয় ভিসার জন্য আমরা আবেদন করতে পারবো এবং পুনরায় আপনার যেই নর্মাল আবেদন ছিল সেই আবেদনের মাধ্যমে আমরা অনলাইনে আবেদন করে টাকা জমা দিতে পারবো। তো সকলে ধৈর্য ধরুন, আমি যখনই আপনার আপডেটটি জানতে পারবো যে ভারতীয় ভিসার আবেদন করা যাচ্ছে এবং পেমেন্ট জমা দেওয়া যাচ্ছে, আমি সাথে সাথে আপনাদেরকে ইউটিউব পেজে ইনফর্ম করে দিব। তো আপনারা ধৈর্য ধরুন, তো অপেক্ষা করুন। তো অবশ্যই আপনারা কিছুদিনের মধ্যেই হয়তো নোটিশটি পেয়ে যাবেন আইভ্যাক সেন্টারে যে ভারতীয় ভিসা এখন আবেদন করা যাচ্ছে।
তো এখন আসি DV lottery. তো এই ডিভি লটারিটি সম্পর্কে অনেকে আমাকে কোয়েশ্চেন করেছেন, বিশেষ করে অনেকে আমাকে কোয়েশ্চেন করেছেন, ভাইয়া এখন তো সরকার চেঞ্জ হয়েছে, তো সরকার চেঞ্জ হওয়ার কারণে কি আমরা ডিভি লটারির কোঠা আবেদন করতে পারবো কিনা, বা অনেকে কোয়েশ্চেন করেছে আসলে ডিভি লটারিটি কি, বা আবার অনেকে বলছে যে DV lottery ভুয়া, এরকম ধরনের নানান কোয়েশ্চেন আমাকে করেছেন। তো আমি চেষ্টা করব সংক্ষেপে আপনাদের এই ডিভি লটারির উত্তরগুলো দিয়ে দেওয়ার। তো ডিভি লটারিটি কি, হয়তো অনেকে আমার সাথে লাইভে সংযুক্ত রয়েছেন, তারা হয়তো জানেন না এই বিষয়টি যে ডিভি লটারিটি আসলে কি। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ডিভি লটারিটি হচ্ছে আপনার ইউএস এর একটি ভিসা। তো প্রতি বছর আপনার প্রায় বিভিন্ন দেশ থেকে ইউএসএ আপনার লোক নিয়োগ হয় এবং ফ্রিতে তারা আপনার এই লোকগুলো নিয়ে থাকে এবং এটি বিভিন্ন দেশের মানুষরা সেখানে অংশগ্রহণ করে, এই লটারির সাহায্যে আবেদন করে এবং অনেকেই আপনার ডিভি লটারির সাহায্যে ইউএস এর নাগরিকত্ব পায় এবং গ্রিন কার্ডের সাহায্যে তারা ইউএসএ বসবাস করতে পারে। তো সেই রকম বাংলাদেশও কিন্তু আপনার ডিভি লটারির সাহায্যে অনেক মানুষই বাংলাদেশ থেকে আপনার ইউএস এর নাগরিকত্ব পেয়েছে। এখন সকলে আমাকে কোয়েশ্চেন করছেন যে এই ডিভি লটারিটি বাংলাদেশের আবার সুযোগ কবে আসবে। আপনারা হয়তো জানেন যে 2012 সালের আগ পর্যন্ত বাংলাদেশের এই স্বীকৃতিটি ছিল এবং বাংলাদেশের কোটা খালি ছিল যে ডিভি লটারির সাহায্যে তারা আপনার আবেদন করতে পারবে এবং বাংলাদেশ থেকে ইউএসএতে কোনো টাকা পয়সা ছাড়া ফ্রিতেই তারা গিয়ে নাগরিকত্ব লাভ করতে পারবে। এখন 2024 সালে আপনার DV lottery ছাড়া হয়েছে, কিন্তু এই ডিভি লটারিতে কিন্তু বাংলাদেশ অংশগ্রহণ করতে পারছে না, কারণ বাংলাদেশের পূর্বেই যে কোটার তালিকাটি, সেই তালিকাটি আপনার পূরণ হয়ে গিয়েছে। সেই জন্য আপনার নতুন যারা রয়েছে তারা কিন্তু আপনার আবেদন করতে পারছে না এবং ইউএসএ যেই সরকার রয়েছে তারাও আপনার বাংলাদেশে সহ আরও অন্যান্য কিছু দেশ রয়েছে তাদেরকে বাদ দিয়ে অন্যান্য দেশগুলোকে সুযোগ করে দিচ্ছে। তো বাদ যেহেতু দিয়েছে, কিন্তু এই বাদটি আপনার দীর্ঘ সময়ের জন্য হবে না, শীঘ্রই এই ডিভি লটারিটি শুরু হবে এবং বাংলাদেশও এই স্বীকৃতি লাভ করতে পারবে এবং বাংলাদেশের কোঠাও আপনার চালু হয়ে যাবে। তো অনেকে হয়তো ভাবছেন যে সরকারের কারণে হয়তো বাংলাদেশের সরকারের জন্য আপনার ডিভি লটারিতে ইউএস এর জন্য আবেদন করতে পারছিলাম না আমরা, কিন্তু এটি আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। এখানে বাংলাদেশের সরকার কিংবা বাংলাদেশের কোনো হাই কমিশন বা ইউএস এর হাই কমিশনের কোনো ই নেই। ইউএসএ যদি চায় সেই ক্ষেত্রেই কিন্তু আপনার বাংলাদেশকে সুযোগ দিতে পারে তাদের বসবাসের জন্য বা লোক নিয়োগের জন্য। তো এটা সম্পূর্ণ নিয়োগ করে ইউএসএ ডিভি লটারির উপর। ইউএসএ যে ডিভি রয়েছে, ডিবিতে যে কর্মকর্তা বিন্দুগুলো রয়েছে তারাই আপনার প্রতি বছর সিলেক্ট করে যে কোন কোন কান্ট্রিগুলো তাদের এই ভিসা লটারিতে আবেদন করতে পারবে এবং কোন কোন কান্ট্রিগুলো এই ভিসা লটারিতে আবেদন করতে পারবে না।
তো যারাই আপনার এই ভিসা লটারিতে আবেদন করতে পারবে তাদের মনে হয় তাদেরকেই শুধু তারা সুযোগ করে দেয়। এছাড়া অন্যান্য যেই দেশগুলো রয়েছে তাদেরকে তারা সুযোগ দেয় না। তো আমি আশা করি আমাদের এই DV Lottery টি আরও কিছুদিনের মধ্যেই হয়তো আরও 2 থেকে 3 বছরের মধ্যেই হয়তো আমরাও স্বীকৃতি পাবো, DV Lottery তে পুনরায় আবেদন করতে পারবো। যেহেতু আমরা 12 সালের পর থেকে 2012 সালের পর থেকে আবেদন করতে পারছি না। তো সেক্ষেত্রে আশা করা যায় যে দীর্ঘ একটি গ্যাপ হয়ে গিয়েছে, প্রায় 12 বছর বা 13 বছরের মতো একটা গ্যাপ হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আমাদের সুযোগ পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তো যারা আপনার চিন্তা ভাবনা করছেন যে বাংলাদেশ থেকে হয়তো ইউএসএ DV Lottery র জন্য আবেদন করবেন, তো তারা হয়তো ধৈর্য ধরুন, 2-1 বছর ধৈর্য ধরুন, অবশ্যই আপনারা এই আবেদনটি করতে পারবেন। তো এটি ছিল DV Lottery র আপডেট। এবং DV Lottery আপনার সম্পূর্ণ একটি ভাগ্য। তো আপনারা এই আশায় থাকবেন না যে আপনারা DV Lottery র আবেদন করলেই আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের ভাগ্য থাকতেও পারে এবং নাও থাকতে পারে। তো আপনারা অন্যান্য ভিসা যেই রয়েছে, যারা হয়তো বিদেশ ভ্রমণ করতে চান তারা অন্যান্য ভিসা বা অন্যান্য ওয়েতে আপনারা ট্রাই করুন, ট্রাই করে আপনারা চেষ্টা করতে থাকুন, দেখা যাক আপনাদের ভাগ্যে হয়তো ভালো কিছু থাকতে পারে। তো অবশ্যই যারা যারা আমার সাথে সংযুক্ত রয়েছেন, দেখা যাচ্ছে যে অনেকেই আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, প্রায় 9 জনেরও বেশি মানুষ আমাদের সাথে ছিলেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটির সাথে থাকার জন্য। তো যারা যারা আমার লাইভে নতুন রয়েছেন তারা অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার একটি ফেসবুক পেজ রয়েছে KS Hamil, তো আপনারা চাইলে সেই পেজটিকে ফলো দিয়ে সরাসরি আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। তো আমি চেষ্টা করব আপনাদের সকল সমস্যাগুলোর সমাধান করার। তো আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কোয়েশ্চেনগুলোর উত্তর দেওয়ার। এবং ভারতীয় যে ভিসার যেই আবেদনটি সেটি যখনই আপনার শুরু হবে আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিব আমার ইউটিউব চ্যানেলে এসে যে এখন থেকে আপনারা চাইলে ভারতীয় ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে সংযুক্ত থাকার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
লাইটটা নষ্ট। কেন?